শীতের সকালে একাহাতে এত বড় বাড়ি পরিষ্কার বুদ্ধিখাটিয়ে যেভাবে অল্প সময়ের মধ্যে গুছিয়ে পরিপাটি করে রাখি। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো মঙ্গলবার, সকাল এখন ছটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। তবে ঘুম থেকে উঠেছি আধা ঘন্টা মতো হয়ে গেছে। উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর প্রণাম সেরে নিয়েই আজকের দিনটা শুরু করলাম। তো দেখো নিচে চলে এসেছি, এসে বিছানা টিছানাগুলো তুলে নিচ্ছি। তো দেখো সরস্বতী পুজো তো হয়ে গেছে, তাই মাথার উপর দিয়ে চিন্তাও চলে গেছে। এইবার সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কেননা আজকের অনেক কাজ আছে, কিছুটা জামা কাপড় আছে, সেইগুলোই কাচতে হবে। ওই যে সরস্বতী পুজোর দিন পরেছিলাম, তারপরের দিন ষষ্ঠীর দিন পরেছিলাম, তো সেই কারণে অনেকটা জামা কাপড় হয়ে গেছে। ছেলে তো পরে গেছিলো স্কুলে, তারপরে বরমশাইয়ের পুজো করতে বসেছিল, ধুতি, তারপরে পাঞ্জাবি, এইসব মিলিয়ে আর আমার দুদিনের শাড়ি, তো এইসব মিলিয়ে অনেক জামা কাপড় হয়ে গেছে। আজকে জামা কাপড়গুলো কাচবো। আর একটু সকাল সকাল উঠলে স্টেপ বাই স্টেপ কাজগুলো করা যায়, তা নাহলে একটু যদি দেরি হয়ে যায় না, সব কাজের গণ্ডগোল হয়ে যায়। আর সরস্বতী পুজো চলে গেছে মানে শীতও চলে গেছে, তাই কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে না। তো কি বলো তো, কিছুদিন আগে বড্ড শীত ছিল, তো তখন কাজ করতে ইচ্ছা করতো না, জলের কাজগুলো বিশেষ করে সকালবেলায় ওই যে বাসন মাজা, গ্যাস পরিষ্কার করা, এগুলো করতে খুব মানে ভয় করতো আর কি। একটু বেলা করেই করতাম, যখন টাঙ্কির জল একটু গরম হয়ে যেত তখন করতাম। কিন্তু এখন দেখছি মানে ঠিকই আছে, জলের কোনো ঠান্ডাও ভাব নেই, কিছুই নেই। তো আজকে দুপুরে রান্না করব কি সেটা তোমাদের দেখাবো। দেখো ট্যাংরা মাছ রয়েছে ফ্রিজে, সেটাই আজকে রান্না করব। তো আজকে বাজারে যাবে না, দুদিন আগে এনে রেখে দিয়েছিল, তো আমি সেটাই ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখেছিলাম। আর দেখো ডিপ ফ্রিজে রাখলে তো মাছগুলো একদম জমে যায়, তো ওই কারণে আমি সকাল সকাল এর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখলাম, তাহলে কি হবে, বরফটা ছেড়ে যাবে আর রান্না করতে সুবিধা হবে। তো তার ফাঁকে আমি সমস্ত কাজ সেরে নিয়েছি, মানে গ্যাস ওভেন পরিষ্কার করা, টেবিল টেবিল পরিষ্কার করা, বাসন মাজা সব করে নিয়েছি। এইবার রান্নাটা করে নেবো। আজকের কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করব। তো বরমশাই তাড়াতাড়ি কাজে বেরিয়ে যাবে, ওই যে পুজো ছিল তো কামাই করেছিল, তো ওই কারণে অনেকটা কাজ জমে গেছে, ও ওই জন্য বলছে আমি আজকে তাড়াতাড়ি কাজে চলে যাব। তো যাই হোক, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তবে আজকে ট্যাংরা মাছটা আলু দিয়ে ঝাল করব, কেননা এই যে বড় বড় ট্যাংরা মাছগুলো তো একটু আঁশটে গন্ধ টাইপের হয়। ছোট ছোট যে দিশি ট্যাংরাগুলো হয় ওগুলো ঝোল খেলে ঠিক আছে, কিন্তু এই ট্যাংরাগুলো ঝোল খাওয়া যায় না, মানে এগুলো ঝিলের ট্যাংরা সাধারণত বলে। আমি আর ছেলে খাবো বলেছি বলে বরমশাই নিয়ে এসছে, ও কিন্তু আনতে চায় না, ও এই ট্যাংরাটা খেতে চায় না। কিন্তু বাবা ছেলে আমি এই ট্যাংরা মাছ খেতে ভালোবাসি। তো যাই হোক, আজকে রান্না করছি আলু দিয়ে একটু কষা কষা করব। তেলের উপরে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, তো একটু গ্রেভি থাকবে তো ওই জন্য। তার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজের যে জলটা সেটা বেরিয়ে গিয়ে খুব তাড়াতাড়ি মানে ভাজাটা হয়ে যায়। তো এইবার দেখো আদা রসুন দিয়ে দেবো। আজকে কিন্তু ট্যাংরা মাছের তরকারি আমি আদা রসুন দিয়েই করব। তো আদা রসুন একটুখানি দিয়ে দিয়েছি। তো এই রকম রান্না করলে ছেলেও খেতে খুব ভালোবাসে আর ওর দাদুও খেতে ভালোবাসে, তো ওই কারণেই আমি এটা বিশেষ করে এইভাবেই রান্না করি। আর ওরা ট্যাংরা মাছ খেতেও ভালোবাসে, একটু বড় ট্যাংরা আছে তো এটা ওরা খেতে পারবে। আর ওই যে দিশি ট্যাংরাগুলো একদম ছোট ছোট, ওরা কিন্তু খেতে পারে না, ওটা বরমশাই আর আমি ভালো খাই। তো যাই হোক, দেখো পেঁয়াজ আর আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এইবার তার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, ওই হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে তেলের উপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর হ্যাঁ, টমেটম দিয়েছি। তো ভালো করে মশলা, পেঁয়াজ, টমেটম, আদা রসুন সব একসাথে কষিয়ে নিতে হবে একদম লাল লাল করে। আর ওদিকে আলু ভেজে তো আগে তুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তো এইবার জল দেওয়ার পালা। তো জল দিয়ে দেখো আমি জলটা ফুটিয়ে নিয়েছি। এইবার মাছ দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলোই দিয়ে দেবো। তো মাছ দিয়েও আমাকে ভালো করে ফোটাতে হবে, কেননা মাছটা একটু কড়া করে ভেজে ফেলেছি, তো ওইটা আবার নরম করতে গেলে একটু ফোটাতে হবে। তো ঢাকা দিয়ে আমি ফুটতে দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝোল তো ফুটে গেছে। এইবার আমি ধনে পাতা দেবো। তো এখন শীতকাল তো একটু ধনে পাতা দিলে খেতে ভালো লাগে। আর হ্যাঁ, আরও একটা জিনিস দিতে আমি ভুলে গেছি, কড়াইশুঁটি।
মানে এটা দিলেও খেতে ভালো লাগে। কি বলো তো, আমি তাড়াহুড়োর মধ্যে করছি তো ওই জন্যই দিতে ভুলে গেছি। আর বরমশাই ওদিকে তাড়া দিচ্ছে, ওকে এক্ষুনি খেতে দিতে হবে, ও বেরিয়ে যাবে। তো দেখো আমার মাছের ঝাল হয়ে গেছে। তো দেখতে কিন্তু মাছের ঝালটা খুবই সুন্দর লাগছে, আশা করি ভালোও লাগবে। তো চলো এবার বরমশাইকে খেতে দিয়ে দেবো। তো ও স্নান করে ঠাকুর ঘরের পুজো সেরে একদম রেডি হয়ে গেছে। আজকে সকালবেলা এক কিছুই খাইনি, চাও খাইনি জানো তো। আর কি হয়েছে বলো তো, বরমশাই একটু পেটের সমস্যাও চলছে, তো ও মাঝখানে একবার বমি করে দিয়েছে, মানে কালকে রাতের দিকে। আসলে এই সবজি টবজি খেয়েছে তো, আর দুপুরে পান্তা খেয়েছে, তো ও তো খায় না, ওর গ্যাস হয়ে গিয়েছে। পান্তা খেলেই ওর গ্যাস হয়ে যায়। আর তার সাথে গোটা চচ্চড়ি খেয়েছিল, তো গোটা মানে সবজি তো খায় না ধরতে গেলে, আর মানে একদিনে অনেকটা যদি সবজি খেয়ে নেয় তাহলে তো পেটের একটা সমস্যা হয়। তো যাই হোক এখন ভালো আছে, তো বমি করে একদম সুস্থ হয়ে গেছে। তো চলো এইবার আমি বাকি কাজগুলো করে নিই। রান্না তো আমার হয়ে গেছে, তবে এখনও গ্যাস মোছা কিন্তু হয়নি, মানে গ্যাস পরিষ্কার করা আমার হয়নি সাবান দিয়ে। তো আগে ঘরটা মুছে নিচ্ছি। তো চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। রিনা ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা পুরো দেখে গেলাম বোন, অনেক ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, তুমিও খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর কমেন্ট করেছে রাকির ছোট্ট সংসার থেকে, লিখেছে খুব সুন্দর লাগছে তোমার ভিডিও, খুব ভালো হয়েছে দিদিভাই। আর Shampa kitchen with village food থেকে দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, দারুণ লাগলো। আরও কিছু কমেন্টের উত্তর দেব। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই লিখেছে খুব সুন্দর লাগলো দিদিভাই, লাইক দিয়ে দেখে নিলাম। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো এদিকে আমার ঘর তো সব মোছা হয়ে গেছে, এখন বাইরেটা চলে এসেছি, একটু ঝাঁট দিয়ে নিচ্ছি রাস্তাটা। তো এইবার পোটেটা মুছে নিয়েই তারপরে রাস্তাটা ধুয়ে দেবো। তো চলো এইবার আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, মা সরস্বতীর পুজোর জোগাড়, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন, গাছের পরিচর্যা, ঘুড়ি ওড়ানো দেখে খুব ভালো লাগলো, গোটা চচ্চড়ি রান্না খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো ব্লগ। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তুমি এইভাবেই আমার পাশে থেকো সব সময়ের জন্য। তো এখন ছাদে চলে এসেছি, এইবার কিছুটা জামা কাপড় কাচবো। তো কাচা আমার হয়ে গেছে, যেহেতু ওই যে পুজোর যে জামা কাপড়গুলো ছিল তো সেইগুলোই কেচে নিয়েছি, আর অনেকটা জল হয়ে গেছে, সেইগুলো দিয়ে এখন ছাদটা আমি ক্লিন করে নিচ্ছি। তো অনেক দিন করা হয়নি, আর যেহেতু আমাদের বাড়িতে তো পায়রা থাকে তোমরা দেখেছো, তো ওই কারণেই ঘন ঘন আমাদের পরিষ্কার করতে হয়। তো একদিন আগে পুজো গেছে, তার মধ্যে যে এত বড় বাড়ি আমি পরিষ্কার করতে পারবো আজকের আশা করতে পারিনি, পরপর সকাল থেকে করেই যাচ্ছি। তো এখন ছাদটা পরিষ্কার করে নিলে মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো একটু কষ্ট হয়, কিন্তু ওই যে সকাল সকাল উঠেই যদি পরপর বুদ্ধি খাটিয়ে কাজগুলো করা হয় তাহলে কিন্তু একসময় শেষ হয়ে যায়। আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি আর গুছিয়ে রাখতে সব জিনিস পছন্দ করি, তো ওই কারণেই ঘরবাড়ির সব জায়গাটাই আমি পরিষ্কার রাখার চেষ্টা করি, যত কষ্টই হোক না কেন। এবার যখন আমি পারি না তখন কিন্তু বরমশাই বা আমার শ্বশুরমশাইকে বলি। তো শরীর সবসময় তো সমান যায় না, এক একদিন খারাপ হতেই পারে, তখন আমি অফ দিয়ে আবার দু চার দিন পরে আবারও করে নিই। এখন তো বিকাল হয়ে গেছে, পায়রাগুলোকে খেতে দিতে এসছি আর একটুখানি ছাদে ঘোরাঘুরি করব। তো বিকেলবেলায় ছাদে আসতে ভালো লাগে আর কি। তো এইবার চুলটা আঁচড়ে নেব, ওই ওরা খাচ্ছে আর আমি এদিকে চুল আঁচড়ে নিচ্ছি। এবার বেশ কিছু কমেন্টের উত্তর দিয়ে দেবো। এবি ব্লগ থ্রি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুবই সুন্দর হয়েছে, পাশে আছি দিদিভাই। আর কমেন্ট করেছে কবিতার কথা থেকে, দিদিভাই আজ কাজ করতে করতে শুনেছিলাম সুন্দর করে পুজো করলে মা সরস্বতীর সুতো কেটে দিলে পুরোহিত আমরা গোটা রান্না বলি। তো তোমাকে thank you দিদিভাই। তো তুমি তো সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার প্রত্যেক দিনই দেখি তোমার কমেন্টগুলো। আমরা কিন্তু এটাকে গোটা চচ্চড়ি বলি বা গোটা সিদ্ধই বলি, তো তোমাদের ওখানে গোটা রান্না বলা হয়। তো এই গোটা চচ্চড়িটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলে ডাকে, তো একই ব্যাপার, কোনো তফাৎ নেই আমার মনে হয়। এইভাবেই তো সবাই রান্না করে মনে হচ্ছে। তো তোমাদের কাছে আমার একটাই জানার, আমি যে গোটা চচ্চড়িটা করেছি কোনো কিছু কি মিস করে গেছি? মানে তোমরা যেটা দাও আমি সেটা দিইনি, এটাই আমার জানার ছিল। তো তোমরা সেরকম কেউ কমেন্ট করোনি। তো এখন বিকাল হয়ে গেছে, তো আমি এবার ঘরবাড়িগুলো একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। তো সকালের দিকে কি হয়, ঘর মোছা হয় ঠিকই, তারপরে হাঁটা চলা করতে করতে না একদম ধুলো হয়ে যায়। তো দেখো আবারও আমি একটু ঝাঁট দিয়ে নিলাম। এইবার গ্যাস মুছবো। গ্যাস কিন্তু আমি এখনও মুছিনি, আজকে এত লেট করে ফেলেছি, মানে তোমাদেরকে কি বলবো, মানে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না। প্রচুর জামা কাপড় কেচেছি, তবে আজকে তোমাদের ব্লগে দেখাবো না, পরের ব্লগে তোমাদেরকে দেখাবো কতটা কেচেছি। জ্যাকেট প্যান্ট সব কেচে দিয়েছি, তিন তিনটে জ্যাকেট কেচেছি, তাহলে কতটা কষ্ট হয় বলো। ওই জন্য আর মানে এসে যে গ্যাসটা মুছবো সে ক্ষমতাটাই নেই। চলো এইবার গ্যাসটা মুছে নিই। তো মাঝখানে একটুখানি ব্রেক নিয়ে নিয়েছি, না হলে পারছি না জানো তো, সারাদিন এতটা পরিশ্রম হয়ে যাচ্ছে কদিন ধরে, তো ওই জন্যই একটুখানি ব্রেক নিয়ে আবার শুরু করে দিয়েছি। তো একটুখানি ভিম লিকুইড নিয়ে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে গুলিয়ে তারপরে গ্যাস ওভেনটা আমি মেজে নিলাম। তো আমি এরকম প্রত্যেক দিন করি, তবে সকালবেলায় একবার মেজে নিয়েছি, তবে রান্নার পরে আর যে ন্যাতাটা দিয়ে বুলিয়ে নেবো অন্য দিন কিন্তু নিই, আর আজকের আর নেওয়া হয়নি। তো যাই হোক দেখো ওপরে এখন যে গ্যাসের উপরের যে স্ল্যাবটা আছে না, ওই সেটাও নোংরা হয়ে যায়, তেল ছিটে ছিটে পড়ে, তো ওই কারণেই। তো গ্যাস ওভেন একদম ভালো করে মেজে নিয়েছি, ওপরে যে তাকগুলো আছে সেগুলো মেজে নিয়েছি, নিচেটা মানে রান্না করলেই তেলতেলে হয়ে যায়, মানে একবার রান্না করলেও আমার তেলতেলে হয়ে যায়। তো ওই কারণেই আমি দুবার এই হয়ে গেল গ্যাস ওভেন পরিষ্কার করছি, সকালবেলা একবার করেছি, আবার এই বিকালে করছি আজকে। তো রাত্রিরে আর করব না, ওই রুটি করব আর তরকারি করব, তো তখন একটুখানি ন্যাতা দিয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। তবে সাবানটা দেবো না, একেবারে কালকে সকালে গিয়ে আবার ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নেবো। তো এইভাবেই আমি করি। আর কি বলো তো, রান্নার সাথে সাথে যদি গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিই গরম থাকতে থাকতে, তখন কিন্তু এমনি ন্যাতা দিয়ে পরিষ্কার করলে হয়ে যায়, কিন্তু যখন ওটা শুকিয়ে যায় তখন কিন্তু আর উঠতে চায় না, তখন হচ্ছে একটু সাবান বা একটু ভিম লিকুইড দিতেই হয়। বাসন মাজছি, বাসন মাজা কিন্তু আমার হয়ে গেছে আগে। এই চায়ের বাটিটা এখন মেজে নেবো। চা করার পরে দেখবে একটা বাটির মধ্যে লাল হয়ে দাগ পড়ে যায়, মানে কষ পড়ে যায় চায়ে, সেটা কিন্তু তোলার একটা সহজ উপায় আছে। আমি কিন্তু একটু সাবান দিইনি, এক টুকরো লেবু, মানে কাটা ছিল অনেক দিন আগে, সেটা মানে পচে মতো গেছিলো, মানে নষ্ট হয়ে যাওয়ার আগের মুহূর্ত আছে, তো সেইটা দিয়ে আমি বাটিতে আগে ডলে রেখে দিয়েছিলাম। আর একটুখানি ওই জালতি দিয়ে সামান্য হালকা করে একটুখানি ঘষে নিয়েছি, তাতেই দেখো একদম চকচক করছে, দেখেছো? তো আমি এইরকম ছোট্ট ছোট্ট টিপস ফলো করি। তো চলো এইবার কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সংসার বৃন্দাবন থেকে দিদিভাই কমেন্ট করেছে, গোটা চচ্চড়ি বাপের বাড়ি হয় না, কোনো দিন শুনিনি, শ্বশুর বাড়িতে এসে দেখলাম এখানে প্রত্যেকের বাড়িতে, দেখতে খুব ভালো লাগলো দিদিভাই। আর কমেন্ট করেছে আবিদার রান্নাঘর থেকে, দারুণ ভিডিও। আর কমেন্ট করেছে মারিফিস ডায়েরি থেকে, লিখেছে অনেক ভালো লাগলো আপু, লাইক করে পুরো ভিডিওটি দেখে নিলাম। আর সুপ্রিয়া ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, এত ভালো লাগলো দিদিভাই কি বলবো। তো তোমাদেরকে বলি দিদিভাই, প্রত্যেককে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর সুন্দর তোমরা যে কমেন্ট করো। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় কিন্তু আমার পাশে থেকো। আর হ্যাঁ, আরও একটা দিদিভাইয়ের কমেন্টের উত্তর দেব। কেয়ার্স কিচেন থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই। আর একটা দাদাভাইয়ের কমেন্টের উত্তর দেব। সোয়ার্তি মোটিভেশন থেকে দাদাভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও, নতুন বন্ধুরা ভালোবাসা নিয়ে যাও। তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সব সময় কিন্তু এইরকম আমার ভালোবাসা দিও, তোমাদের কাছে তো আমার কিছুই চাওয়ার নেই, তো এইটুকুনি ভালোবাসা দিলেই হবে। আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাঘর কিন্তু পুরো পরিষ্কার করা হয়ে গেল। আজকের আবার সিনের উপরের যে ওয়ালগুলো আছে সেগুলোও একটুখানি পরিষ্কার করে নিলাম ওই লোহার জালতি দিয়ে, তো বেশ নোংরা লাগছিল এই আর কি। তো মাঝে মাঝে আমি এরকম করে নিই, তবে প্রত্যেক দিন কিন্তু আমি সময় পাই না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে।